আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে ঘরে বসেই স্বর্ণের অলংকার বা গহনা একদম নতুনের মতো ঝকঝকে করে পরিষ্কার করা যায়। অনেকে ভাবেন গহনা পরিষ্কার করতে হয়তো জুয়েলার্সে কিংবা স্বর্ণের দোকানে যেতে হবে, কিন্তু আসলে আমাদের বাসার সামান্য কিছু জিনিস দিয়ে দারুণভাবে পরিষ্কার করা সম্ভব। আমার যেটা মনে হয়, বিশেষ করে আমরা যে সকল গহনাগুলো বাসায় কিংবা সব সময় ব্যবহার করে থাকি সেগুলোর মধ্যে কিন্তু একদম কালচে কালচে একটা ভাব চলে আসে এবং ময়লা পড়ে যায়। এটা শুধু স্বর্ণের জিনিস নয়, আমরা রূপার যে গহনাগুলো ব্যবহার করে থাকি, নূপুর, বিছা বা যাই হোক না কেন, সেগুলোও কিন্তু একদম কালো কালো হয়ে যায়। আর সব সময় চাইলেও কিন্তু আমাদের পক্ষে স্বর্ণকারের দোকানে যাওয়া সম্ভব হয় না। তাই তো আমার এই টিপসটা অবলম্বন করে কিন্তু আপনারাও ঘরে বসে আমার মতে একদম চকচকে বানিয়ে ফেলতে পারেন ব্যবহার করার গহনাগুলো। তো প্রিয় বন্ধুরা, চলুন তাহলে শুরু করি। প্রথমে কিন্তু আমি নিয়েছি বৃষ্টির পানি। অনেকে হয়তো অবাক হবেন কেন বৃষ্টির পানি ব্যবহার করেছি। আসলে বৃষ্টির পানিতে একটি বিশেষ ধরনের প্রাকৃতিক বিশুদ্ধতা থাকে। সাধারণ কলের পানির মতো এটা বাড়তি মিনারেল বা লবণ থাকে না, তাই এটি ধাতব জিনিসের কোনো দাগ বা কালচে ভাব ফেলে না। স্বর্ণের জিনিস পরিষ্কার করার জন্য বৃষ্টির পানি অনেক বেশি কার্যকর। এছাড়াও নিয়েছি পেস্ট এবং শ্যাম্পু। পেস্ট আপনারা যে পেস্ট ব্যবহার করেন কিংবা শ্যাম্পু যেটা ব্যবহার করেন সেটা নিলেই চলবে। আর নিয়েছি একটি ব্রাশ। ভিডিওর কোনো অংশ কেটে দেবেন না কিংবা বাদ দিবেন না, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন না। আর যেটা নিয়েছি এটা হচ্ছে হলুদ ফাঁকি কিংবা হলুদ পাউডার। এটারও একটা ব্যবহার আছে স্বর্ণের অলংকার পরিষ্কার করতে গিয়ে, সেটা দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে দিব পেস্ট। টুথপেস্টে থাকে হালকা ক্লিনজিং উপাদান যা চকচকে ভাব ফিরিয়ে আনে। এখানে কিন্তু পেস্টের পরিমাণটা আপনি যে পরিমাণ স্বর্ণের গহনা কিংবা রূপোর গহনা পরিষ্কার করবেন সেই পরিমাণ অনুযায়ী দিবেন। এখানে চা চামচের এক চামচ পরিমাণ নিলেই কিন্তু হবে। নিয়ে নিলাম শ্যাম্পু। পেস্টের পরিমাণ যেমন নেবেন শ্যাম্পুটা সেম ওই পরিমাণই নেওয়ার চেষ্টা করবেন। টুথপেস্ট এবং শ্যাম্পু নেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু বৃষ্টির পানি, আর সেটা একটি চামচের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি অল্প একটু বৃষ্টির পানি দিয়েছি, মানে ঠান্ডা বৃষ্টির পানি, আর বাকিটাকে কুসুমের চাইতে একটু বেশি গরম করে নিচ্ছি আমি। কেন কুসুম গরম পানি নিলাম এতে? কারণ গরম পানিতে ময়লা ও তেল জাতীয় জমে থাকা অংশ সহজে নরম হয়ে যায়, এটা হয়তো বা আমরা কম বেশি সবাই জানি, এবং দ্রুত পরিষ্কার হয়। এবার কিন্তু এখানে আমি গহনাগুলো পানির মধ্যে ডুবিয়ে রাখলাম। কয়েক মিনিট গহনা ডুবিয়ে রাখলে ভেতরে বাইরে জমে থাকা ময়লাগুলো নরম হয়ে যায়। এখানে খেয়াল রাখবেন পানি যেন ঠান্ডা না হয়, হালকা গরম থাকা অবস্থায় গহনা রাখাই ভালো। আর তারপরে কিন্তু পাঁচ মিনিট সময় পর্যন্ত অপেক্ষা করবেন। দেখুন আমি পাঁচ মিনিট সময় পর্যন্ত অপেক্ষা করার পরে দেখলাম পানিটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে।
আর একটু খেয়াল করলে কিন্তু দেখতে পারবেন বা দেখলেন যে গহনার মানে কানের দুলটা যে ছিল সেটার নিচে যে কালো কালো একটা ভাব ছিল, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি, সেটা কিন্তু এখনই উঠে গিয়েছে।
বন্ধুরা,
এরপর কিন্তু আমি একটি নরম ব্রাশ নিয়ে নিয়েছি। গহনার গায়ে বা খাঁজে জমে থাকা ময়লা আস্তে আস্তে ব্রাশ দিয়ে ঘষে তুললাম। খুব জোরে ব্রাশ করলে গহনার উপর আঁচড় পড়তে পারে, তাই সব সময় নরম হাতে ব্রাশ করতে হবে। আপনিও কিন্তু চাইলে পুরনো টুথব্রাশ ব্যবহার করতে পারেন, এতে গহনার প্রতিটি কোণা সুন্দরভাবে পরিষ্কার হয়।
আমি
কিন্তু এক এক করে ভিজিয়ে রাখা সবগুলো গহনাই ব্রাশ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি আলতোভাবে। এখন বন্ধুরা অনেকে ভাবতে পারেন কিংবা বলতে পারেন যে স্বর্ণের গহনা পরিষ্কার করা দেখাতে এসেছেন, কিন্তু এই কয়েকটা গহনা। হ্যাঁ বন্ধুরা, আমি আসলে আপনাদেরকে স্বর্ণের গহনা দেখাতে আসিনি, স্বর্ণের গহনা কিভাবে বাসায় বসে পরিষ্কার করতে পারবেন খুব সহজে সেটা দেখাতে এসেছি। আর সব সময় তো আর সবাই ভরি ভরি স্বর্ণের গহনা পরে থাকে না কিংবা রূপার গহনা পরে থাকে না। আমাদের প্রতিদিনের ব্যবহৃত গহনাগুলোই কিন্তু বেশি ময়লা কিংবা কালো কালো ভাব হয়ে যায়, এজন্য আমি সেগুলাই পরিষ্কার করে আপনাদের সাথে দেখাতে এসেছি। আমি কিন্তু সব সময় একটি জিনিস বলি, আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন যে কোনো জিনিসই হোক না কেন তাতে আমি অনেক বেশি খুশি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি কিন্তু এক এক করে প্রত্যেকটা গহনাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গিয়েছে, অনেক ময়লাই উঠে গিয়েছে, আপনারা দেখলেন। আর এই ব্রাশ দিয়ে আলতোভাবে ঘষার ফলে কিন্তু আরও একদম চকচকা হয়ে যাচ্ছে। কোনো কোণার মধ্যে প্রতিটি গহনার কোণা বা কোথাও যদি ডিজাইনের মধ্যে ময়লা লেগে থাকে সেটা উঠে যাচ্ছে। আর একটি সতর্কবার্তা, স্বর্ণ এবং রূপা দুইটা কিন্তু কখনো এভাবে একসাথে পরিষ্কার করতে যাবেন না। আমি আপনাদের দেখানোর জন্য অল্প সময়ে কাজটা সারার জন্য কিন্তু একসাথে দিয়েছি। এভাবে দিলে নাকি স্বর্ণের কালার নষ্ট হয়ে যায়, তো এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। এবং আমি আপনাদেরকে যে কৌশলটা দেখালাম এই সেমভাবে কিন্তু রূপার গহনাও একদম চকচকে করে ফেলতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন সবগুলো গহনা ভালোভাবে ব্রাশ করার পর আবার বৃষ্টির পানিতে একবার ধুয়ে নেব। আর গহনাগুলোকে ধোয়ার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পানিটা ঠান্ডা হলেও চলবে, কোনো সমস্যা নেই। গহনাগুলোকে ধুয়ে নেওয়ার পরে কিন্তু এরপর পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে ফেলছি। চাইলে হালকা রোদে দুই তিন মিনিট রাখলেও ভালোভাবে শুকিয়ে যাবে, কিংবা কোনো টিস্যু পেপারের সাহায্যেও কিন্তু পারেন এভাবে গহনার গায়ে লেগে থাকা পানিগুলোকে মুছে ফেলার জন্য।
দেখুন
বন্ধুরা, কিছুক্ষণ আগেও কিন্তু আমার এই রূপার নুপুরটা একদম কালো কালো একটি ভাব ছিল, সেটা আপনারা দেখেছেন। আর এখন দেখুন একদম চকচকে হয়ে গিয়েছে, কোনো ময়লা কিন্তু কোনো কোণাতে লেগে নেই। আর এই স্বর্ণের গহনাগুলো দেখুন একদম নতুনের মতো ঝকঝকে গহনা, কোনো দাগ নেই, কোনো ময়লা নেই। এই সহজ পদ্ধতিতে কিন্তু ঘরেই খুব অল্প খরচে এবং কোনো ঝামেলা ছাড়াই স্বর্ণের গহনা পরিষ্কার করা সম্ভব। দেখুন এই আংটিটা একদম কিন্তু চকচক করছে। শুধু আংটি নয়, কানের দুল, চেন, প্রত্যেকটা জিনিস। আর কানের দুলের মধ্যে থাকা পাথর কোনো রকম কোনো কালচে ভাব বা কিছু হয়নি। কিন্তু অনেক সময় দেখা যায় স্বর্ণ কিংবা রূপার গহনার মধ্যে আমরা পাথর দিয়ে ডিজাইন করে থাকি, সেগুলোর ক্ষেত্রে পানিটা একদম বেশি গরম নিতে যাবেন না, পানিটা একটু ঠান্ডা নেবেন। আর এক্ষেত্রে এসে আপনাদেরকে আমি আরও একটি ছোট্ট টিপস শেখাবো। গহনাগুলো কিন্তু ধুয়ে শুকিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য হলুদ ফাঁকি নিয়ে নিয়েছি, তাতে মিশিয়ে দিলাম একটু পানি। আর পানি আর হলুদ ফাঁকিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এই মিশ্রণে স্বর্ণের গহনাগুলোকে কয়েক মিনিট সময় পর্যন্ত ভিজিয়ে রাখবো। হলুদ ফাঁকির মধ্যে একটি প্রাকৃতিক উজ্জ্বলতা আনার গুণ আছে, এতে করে গহনার আসল রং আরও বেশি ফুটে ওঠে এবং নতুনের মতো চকচকে লাগে। হলুদ ফাঁকির এই মিশ্রণটিতে কয়েক মিনিট রেখে আবার পরিষ্কার পানিতে ধুয়ে নিলেই গহনার রং কিন্তু একদম উজ্জ্বল হয়ে ওঠে। এক্ষেত্রে কিন্তু শুধু হলুদ ফাঁকি কিংবা কাঁচা হলুদের বাটা যে কোনো একটা নিলেই হবে, কেউ আবার মরিচ ফাঁকি মেশানো মশলাটা ব্যবহার করতে যাবেন না। দেখুন কালারটা কিন্তু একদম নতুনের মতো হয়ে গিয়েছে। ধোয়ার পরে যতটা পরিষ্কার হয়েছে, তারপরে এই হলুদ ফাঁকির পানির মধ্যে ভেজানোর পরে কিন্তু স্বর্ণটা একদম নতুনের মতো হয়ে গিয়েছে। প্রত্যেকটা জিনিস যেমনই পরিষ্কার হয়ে গেল, তার সাথে সাথে কিন্তু একদম নতুনের মতো চকচকেও হয়ে গিয়েছে। কালারটা দেখুন, মনে হচ্ছে যেন মাত্র স্বর্ণকারের দোকান থেকে গহনাগুলোকে কিনে নিয়ে আসলাম। তাহলে বন্ধুরা আপনারাও কিন্তু খুব সহজে এভাবেই স্বর্ণের অলংকার নতুনের মতো পরিষ্কার করে নিতে পারবেন। কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি গহনা পরিষ্কার করার জন্য অন্য কোনো পদ্ধতি ব্যবহার করেছেন নাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।